সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ব্যাংক লোন করে দিতে পারবো, আর থার্টি পার্সেন্ট টাকা ডাউন পেমেন্ট দিলেই হবে। এবং এটার সাথে কেউ যদি এক্সচেঞ্জ যোগ করতে চায়, ইউজ গাড়ি বা পুরাতন গাড়ি, সেটাও করা যাবে।
মুকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের address salvage auto, Dhaka cantonment E C B চত্বর।
আজকে কি সেরা কালেকশন ভাই?
আজকের সেরা কালেকশন হচ্ছে Toyota Harrier hybrid unit, recondition unit.
Okay, ব্যাংক লোনের কোনো সুবিধা আছে?
সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ব্যাংক লোন করে দিতে পারবো, আর থার্টি পার্সেন্ট টাকা ডাউন পেমেন্ট দিলেই হবে। এবং এটার সাথে কেউ যদি এক্সচেঞ্জ যোগ করতে চায়, ইউজ গাড়ি বা পুরাতন গাড়ি, সেটাও করা যাবে।
ওকে,
ব্যাংক লোন এক্সচেঞ্জ দুটা সুবিধাই আছে আমাদের এখানে। এই গাড়িটা হচ্ছে Toyota Harrier jet leather package, একদম ফুল লোডেড গাড়ি যেটাকে বলে।
জি জি,
জেট লেদার হচ্ছে সর্বোচ্চ গ্রেড, সর্বোচ্চ প্যাকেজ। এই যে দেখেন, এটাতে বডি কিট আছে এবং এই যে লাইটগুলা ডেলার সিস্টেম, এই যে এইচআইডি প্রজেকশন এবং সেফটি সেন্স, তারপরে থ্রি হান্ড্রেড সিক্সটি ক্যামেরা, অনেক ফিচার এটাতে, অনেক ফিচার।
ওকে, জি
সামনের দুইটা সিটই power, seat memory, seat heater, হ্যাঁ। এবং এই যে দেখেন brown console, brown console, push start,
জি জি জি,
এটা প্যানারোমিক সানরুফ মুনরুফ,
সানরুফ মণ্ডপ সহকারে,
সানরুফ মুনরুফ সহকারে। এই যে পিছনটা দেখেন, এটা ব্যাকডালা পাওয়ার, টয়োটা হ্যারিয়ার। এই যে
বিশাল স্পেস,
চমৎকার একটা গাড়ি, বিশাল স্পেস। এই যে জেবিএল সাউন্ড সিস্টেম, হুম, খুবই চমৎকার, খুবই খুবই চমৎকার একটা গাড়ি।
জি, জেবিএল সাউন্ড সিস্টেম সহকারে, একদম চমৎকার ভাই।
হ্যাঁ, এই যে দেখেন চমৎকার একটা গাড়ি। এবং এই যে ব্যাকলাইটটা দেখেন, এটা কিন্তু বিশের নিউ শেপ, বিশের ওল্ড শেপে আবার এটা পাবে না।
জি
এবং এই যে ডান পাশটা দেখেন, লেদার সিট, চমৎকার গাড়ি, এক কথায় চমৎকার একটা গাড়ি।
জি,
হ্যারিয়ার গাড়ি মানেই দেখছেন brown console, seat power, seat memory, seat heater সব আছে।
seat power, okay, মাইলেজ উনচল্লিশ হাজার,
উনচল্লিশ হাজার মাইলেজ, অকশন গ্রেড হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ,
ওকে, এবং সিট মেমোরি সহকারে,
সিট মেমোরি সহকারে, জেবিএল সাউন্ড সিস্টেম সহকারে।
এবং এটা হচ্ছে octane and hybrid.
Octane and hybrid, দুই হাজার বিশ মডেল, দুই হাজার বিশের নিউ শেপ, এটা পঁচিশশো সিসি।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে পঁচাত্তর লক্ষ, আসলে সামান্য কিছু অনার করা হবে।
আপনার mobile number?
Mobile number zero one seven one seven two triple five nine three, zero one eight three seven nine eight zero seven five zero.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।